দর্শক, প্রথমে যে ট্রাউজারটা রয়েছে এটা হলো অলিভ কালার একটি ট্রাউজার। দেখতে পাচ্ছেন চমৎকারভাবে এখানে একটি ব্র্যান্ডিং করা রয়েছে এবং এই লোগোটা হচ্ছে রেডিয়াম লোগো, যেটা আপনার অন্ধকারে লাইটের আলো পড়লে কিংবা দিনের আলোতে সূর্যের এটা জ্বলে বা চিকচিক করে, যেটা দেখতে খুবই প্রিমিয়াম লাগে এবং খুবই সুন্দর দেখায়। আপনাদের জিপার নিয়ে সবসময় একটা অভিযোগ থাকে যে জিপারগুলো সাধারণত কিছুদিন ইউজ করার পরে এই দাঁতগুলো নষ্ট হয়ে যায় কিংবা এই জিপারের রানারটা নষ্ট হয়ে যায়। বাট আমাদের এই জিপার ক্ষেত্রে আমরা সেই গ্যারান্টি দিতে পারবো যে আপনারা যতদিন ট্রাউজার ইউজ করবেন ইনশাল্লাহ আমাদের এই জিপারগুলো কখনোই নষ্ট হবে না। এবং ফ্রন্টে যেভাবে ফ্লাইটে জিপার রয়েছে সেম এই জিপারটাই কিন্তু আবার আমাদের এই পিছনে ব্যাক পকেটও রয়েছে। এবং আমাদের এই ট্রাউজারের কোমরে কিন্তু হাই কোয়ালিটি ইলাস্টিক ইউজ করা রয়েছে এবং এখানে অ্যাডজাস্টেবল ডস্টিং ইউজ করা রয়েছে। ডস্টিংয়ের মাথায় দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির মেটালিক হেড ইউজ করা রয়েছে। তো দর্শক, আমাদের এই ট্রাউজারগুলোর যে সবচেয়ে চমকপ্রদ যে বিষয় সেটা হলো এখানে পাশের যে প্যানেল, দুই পাশে দুটো চমৎকারভাবে কিন্তু প্যানেল ইউজ করা রয়েছে, যার ফলে কিন্তু এটা লুকসটা আরও সুন্দর চলে এসেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর নিখুঁতভাবে প্যানেলগুলো জয়েন্ট দেওয়া রয়েছে। চায়না ইন্টারলক ফেব্রিকের, যেটা হাই স্পান্ডেক্স হবে এবং ল্যাকড়া রয়েছে যে ফেব্রিকগুলোতে, স্পান্ডেক্স বল ফেব্রিক, যেটা আপনার পরিধান করলে কিন্তু মনে হবে না আপনার শরীরে কিছু আছে, এতটা কমফোর্ট দিবে। তো এ হলো আমাদের এই ট্রাউজার। দর্শক, এটা গেল অলিভ কালার। আরেকটা কালার যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হলো নেভি কালার, আর একটি চমৎকার কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি কালার। এবং আমাদের এখানে যে কয়টা কালার আছে প্রত্যেকটা কালার কিন্তু চয়েসফুল বা চয়েস করার মতো কালার। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো ট্রাউজার স্টাইল কিন্তু সেম, কালারটা শুধু চেঞ্জ এবং সব কোয়ালিটি থেকে শুরু করে সব কিছুই সিমিলার থাকবে, জিপার থেকে শুরু করে এভরিথিং সব সেম। সুরমা কালার দেখতে পাচ্ছেন, একটি চমৎকার কালার, ইউনিক একটি কালার, সুরমা কালার। সব কিছুই সেম, জাস্ট কালারটা চেঞ্জ, ব্ল্যাক কালার। তো দর্শক, আমাদের এই ট্রাউজারগুলো যদি আপনারা অর্ডার করতে চান সেক্ষেত্রে অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের ভিডিওর নিচে থেকে অর্ডার বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারেন। অর্ডার করার ক্ষেত্রে আপনাকে কিন্তু 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ মূল্য আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর ডেলিভারি ম্যানের সামনে পেমেন্ট করতে পারবেন, 1 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে না। তো যাদের পছন্দ হয়েছে দ্রুত অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।